আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। চলছে আমের মৌসুম, আর এই মৌসুমে কিন্তু আম সংরক্ষণ করে রাখার সময়। আজ আপনাদের সাথে শেয়ার করব আমের মোরব্বা। খুব সহজেই কি করে আমের মোরব্বা তৈরি করা যায় এবং প্রতিটা স্টেপ যদি ফলো করেন, যে কখনোই আমের মোরব্বা তৈরি করেন নাই সেও পারবেন। এখানে আমি 5 থেকে 6টা আম খুব ভালো করে ছিলে নিয়েছি এবং 2 টুকরা করে নিয়েছি। তারপর এখানে শাসলিক কাঠি দিয়ে আমি আজকে খুব ভালো করে এটাকে এভাবে কেচে কেচে নিতে হবে এবং প্রতিটা জায়গায় যেন কেচা হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। অবশ্যই আমের আটিটা যেন মাঝখানে শক্ত হয়। আমের আটি যদি শক্ত না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আমের মোরব্বাগুলো মোটেই ভালো হবে না, গলে যাবে। শাসলিক কাঠি অথবা কাঁটা চামচ দিয়েও এভাবে কেচে নেওয়া যাবে। অবশ্যই আমের মোরব্বা তৈরির আগে এভাবে কেচে নিতে হবে। আমি শাসলিক কাঠি দিয়ে দেখিয়েছি, এখন আপনাদের সাথে শেয়ার করলাম কাঁটা চামচ দিয়ে কী করে কেচে নেওয়া যায়। যাদের শাসলিক কাঠি না থাকবে তারা কাঁটা চামচ। আর দেখুন মাঝখানের অবশ্যই আমের আটিটা শক্ত হতে হবে। চারপাশ থেকে এভাবে কেচে নিয়ে তারপর আমি আমের মোরব্বাটা তৈরি করব। আমি আরও একটা আমের মোরব্বার আম কেচে আপনাদের সাথে শেয়ার করছি। হাত দিয়ে যদি ভয় পান সেক্ষেত্রে একটা কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে ধরে এভাবে শাসলিক কাঠি দিয়ে এটাকে কেচে নেবে। সবগুলো আম যখন কেচে নেওয়া হয়ে যাবে তখন আমি এটাতে কিছু প্রসেস করব। আর এভাবে করলে আমের টক কমে যাবে এবং আমটা একটু শক্ত ভাব আসবে। যখন আপনি মোরব্বা তৈরি করবেন তখন কিন্তু এটা গলে যাবে না। এখানে আমগুলো ডুবিয়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি, একদম সাধারণ নর্মাল পানি এখানে অ্যাড করব। তারপর এখানে অ্যাড করে দিব লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লবণ এখানে অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ সিরকা। অবশ্যই এই কাজটা আপনাকে করতে হবে। যদি চুনের পানিতে ভিজাতে চান সেক্ষেত্রে আপনি চুনের পানি দিয়েও এটা ভিজিয়ে নিতে পারেন, তবে অনেকের কাছে চুন থাকে না, সিরকা এবং লবণটা কিন্তু সবার ঘরে থাকে। এভাবে আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এটা ভিজিয়ে রাখবো। চাইলে আরও বেশি সময় আপনি রাখতে পারেন। আমি যেহেতু ভিডিও তৈরি করবো, আমি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই আমার মোরব্বার কাজটা কমপ্লিট করে ফেলব। আমগুলোকে আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম, উল্টে পাল্টে এভাবে ভিজিয়ে নিলে সম্পূর্ণ আমে কিন্তু সিরকা এবং লবণের পানিটা লেগে যাবে। আর অবশ্যই এই কাজটা করতে হবে, এই কাজটা করলেই কিন্তু মোরব্বাটা একদম পারফেক্ট হবে। 2 থেকে 2.5 ঘন্টা পর আমি খুব ভালো করে চেপে চেপে পানিটা ফেলে দিব। আপনারা চাইলে টিস্যু অথবা শুকনা কাপড় দিয়ে এটা মুছে নিতে পারেন, যাতে কোনো রকম পানি না থাকে। পানি না থাকলে কিন্তু মোরব্বা অনেক দিন ভালো থাকবে। সংরক্ষণ করার জন্য বানাতে চাইলে পানিটা মুছে নেবেন। আমি কিছুই করব না আজকে, আমি এটাকে শুধুমাত্র একটি স্টেইনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিব এবং খুব ভালো করে চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি। তারপর আমি একটি ফ্রাই প্যানে 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আস্ত মশলা দিয়ে দিলাম, 3টা এলাচি, 2 টুকরা দারচিনি এবং একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম।
তারপর আমি সবগুলো আম দিয়ে দিব এই চিনির মধ্যে। আপনারা চাইলে চিনিটা প্রথম একটি বলক আনিয়ে তারপর আমগুলো দিতে পারেন, আর এভাবে দিলেও কোনো সমস্যা নেই। তারপর চুলায় বসিয়ে দিব। প্রথমে ফুল আঁচে রান্না করব 5 থেকে 7 মিনিট। তারপর চুলার আঁচটা আমি অবশ্যই মিডিয়াম রেখে মোরব্বাটা কমপ্লিট করব। উল্টে দিলাম আমগুলো, আর এভাবে উল্টে অবশ্যই দিতে হবে, তাহলেই মোরব্বাটা পারফেক্ট হবে আর ভিতরে চিনির শিরাটা ঢুকবে। আমি সামান্য একটু জর্দা রং ব্যবহার করব শুধুমাত্র কালার সুন্দর করার জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অবশ্যই স্কিপ করতে পারেন যারা পছন্দ না করেন রং ব্যবহার করা। আমি সামান্য এক চিমটি জর্দা রং দিয়েছি শুধুমাত্র কালার সুন্দর হওয়ার জন্য। আবার উল্টে দিব। আমার আগেও চ্যানেলে একটি আমের মোরব্বা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেটা এখন ট্রেন্ডিংয়ে আছে, 126K views হয়েছে, যে কেউ চাইলে দেখে নিতে পারেন। আমি সেটা চুনের পানিতে ভিজিয়ে করেছিলাম। দেখুন আমি আমগুলো কিন্তু মাঝে 2 থেকে 3 বার উল্টে দিয়েছি, আলতো হাতে উল্টে দিতে হবে। আর এই আমগুলো কিন্তু একদম খুলে যাবে না, তবে চেষ্টা করবেন মাঝখানের আটিটা শক্ত রেখে যদি আম দিয়ে আপনি মোরব্বা তৈরি করেন কখনোই আমগুলো খুলে যাবে না কিংবা ভর্তা হয়ে যাবে না। ঠিক এই পর্যায়ে এসে আমি চুলাটা বন্ধ করে দিব। আমি দুই জালে আমের মোরব্বাটা করব। এই দেখুন অলরেডি চিনিটা কিন্তু ঘন হতে শুরু করেছে। আমি উল্টে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব, যখন ঠান্ডা হবে তখন ঢেকে দিব। 4 থেকে 5 ঘন্টা পর যখন ঠান্ডা হয়ে যাবে আবার চুলায় দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট জাল করে তারপর এটা নামিয়ে নিব। যদি দুই জালে আপনি মোরব্বাটা করেন, মোরব্বার ভিতরে খুব ভালো করে শিরা ঢুকবে, কালারটাও সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। অবশ্যই চেষ্টা করবেন দুই জালে মোরব্বাটা কমপ্লিট করতে। একদম রেডি হয়ে গেল আমার আজকের কাঁচা আমের মোরব্বা। যে কেউ চাইলে এভাবে তৈরি করতে পারেন, স্পেশালি যারা নতুন গৃহিণী আছেন তারা কিন্তু মনে করেন আমের মোরব্বা বানানো অনেক কঠিন। মাত্র এই মেজারমেন্ট ফলো করলে আপনি পারফেক্টভাবে মোরব্বা তৈরি করতে পারেন। আর ঠিক শিরাটা যখন এরকম ঘন হবে আমি তখন এটাকে নামিয়ে নেব। শিরা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যায়। আমার মোরব্বা একদম রেডি। আমি একটি বাটিতে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি দেখতে কেমন হয়েছে। এতটাই সফট হয়েছে আর এতটাই জুসি হয়েছে যে কেউ এটা খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবে। আর আপনি চাইলে এটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, অবশ্যই ফ্রিজে রেখে। দেখুন শিরাটা এখন যেরকম ঘন আছে ঠিক এইরকম ঘন থাকবে, আর এইরকম মোরব্বাই কিন্তু খেতে ভালো লাগে। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে আমের মোরব্বা তৈরি করি। আমের মোরব্বা, আমের আচার কিংবা আম সংরক্ষণ এখনই সময়। বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কিছুদিনের মধ্যে কিন্তু কাঁচা আম শেষ হয়ে যাবে। তাই আমের কিছু করতে চাইলে অথবা রেসিপি করতে চাইলে আপনার এখনই করতে হবে। আমার আজকের আমের মোরব্বা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার আজকের আমের রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।